তো দর্শক বন্ধুরা, আপনারা কখনো কখনো MotoGP রেসকে অবশ্যই দেখে থাকবেন এবং এই MotoGP বাইকগুলোকে দেখে আপনার মনে কখনো কখনো অবশ্যই খেয়াল এসেছে যে একটি MotoGP বাইকের দাম কত হতে পারে বা MotoGP বাইকের টপ স্পিড কত বা MotoGP বাইকের রেস ট্র্যাক ছাড়া কি এমনি নর্মাল রোডে চালানো সম্ভব। এইরকম তার নানান প্রশ্নের উত্তর আপনারা হয়তো আগে কখনোই পাননি, কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, এর সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। জায়গায় বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন, সাল 1950 সালে এই রেসটাকে প্রথম চালু করা হয়েছিল। তখনকার টাইমে এই রেসের মধ্যে 300, 400, 500 সিসির বাইকের মধ্যে ইউজ করা হতো, যেটা তখনকার টাইম হিসাবে অনেক হাই সিসির bike বলতে পারে। এবং আস্তে আস্তে সময় যেতে থাকে এবং রেসের অনেক জনপ্রিয়তাও বাড়ে, অনেক নানান কোম্পানি এর মধ্যে পার্টিসিপেট করে এবং এই কারণের জন্য এখনকার টাইমে MotoGP রেস একটি বড় একটা স্পোর্ট হিসাবে জানা হয়। তবে রেস খেলতে গেলে আপনাকে অনেক রুলস ফলো করতে হবে।
থাকে।
আপনি যদি রুলস না ফলো করেন তাহলে আপনাকে ডিসকোয়ালিফাইড করে দিতে পারে বা রেসটা কোনোদিনের জন্য নাও খেলতে দিতে পারে ওরা। যেমন এই রেসটা খেলতে গেলে আপনার বাইকের ম্যাক্সিমাম সিসি 1000 সিসির মধ্যেই হতে হবে। 1000 সিসির ওপরে আপনার bike হলে সেই বাইকে খেলতে দেওয়া হবে না। কিন্তু বিভিন্ন রকমের কোম্পানি নিজেদের বাইকের মধ্যে আলাদা আলাদা ইঞ্জিনের ব্যবহার করে হয়ে থাকে, যেমন হন্ডা, ktm, ইয়ামাহা, এপ্রিলার বাইকগুলোর মধ্যে 998 সিসির ইনলাইন 4 ইঞ্জিনে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু সেখানেই Ducati এবং এমভি আগস্টার বাইকের মধ্যে 998 সিসির V4 ইঞ্জিনে ব্যবহার করা হয়ে থাকে এবং এদের প্রত্যেকটি ইঞ্জিনের পাওয়ার, পারফরমেন্স সবই হচ্ছে আলাদা। এবং একটি নর্মাল MotoGP bike maximum 320 kilometre প্রতি ঘন্টা স্পিডে ছুটতে পারে। কিন্তু কিছু সাল আগে রেস চলাকালীন একটি রেড বুল নামে একটি ktm bike ছিল, যেটা ব্রেড ব্রিন্ডার নামে একটি ব্যক্তি চালাচ্ছিল। সে বাইকের টপ স্পিড, যে বাইকের টপ স্পিডকে 366 কিলোমিটার ঠেকিয়ে দিয়েছিল। এবং MotoGP রেসে প্রত্যেকটি সেকেন্ডের ভ্যালু অনেক বেশি হয়ে থাকে, মানে এতটাই ভ্যালু বেশি যে এক সেকেন্ডের মধ্যে উইনার পর্যন্ত চেঞ্জ হয়ে যেতে পারে। এবং 2017 অনুযায়ী একটি বাইকের দাম 255 কোটি টাকা থেকে স্টার্ট হয়ে থাকে। খালি একবার ভেবে দেখুন, আপনারা সবাই জানেন সব থেকে অ্যাডভান্স, সব থেকে পাওয়ারফুল bike হিসাবে আপনারা Ducati কে জানেন এবং তাদের সব থেকে দামি বাইকের দাম হলো 1 কোটি টাকা। কিন্তু একটা MotoGP রেসের মধ্যে MotoGP-র একটি বাইকের দামই চালু হয় 2 কোটি 55 লাখ টাকা থেকে। তো এই টাইমে আপনারা প্রশ্ন করতেই পারেন যে এত কেন দাম বাইকটা। তো আপনাকে বলে রাখি, আপনারা যেসব ধরনের হাই লেভেল সুপার বাইকদের দেখে থাকেন তাদের মধ্যে তো দামি ইকুইপমেন্টের ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু তাদের থেকেও দামি ইকুইপমেন্টের ব্যবহার করা থাকে এই MotoGP বাইকের মধ্যে। এবং একটি দামি সুপার বাইকের থেকে একটি MotoGP bike অনেক বেশি আলাদা। আপনারা সবাই জানেন একটি নর্মাল bike থেকে একটি super bike অবধি আমরা গিয়ার কিরমভাবে মারেন, বাড়ানোর জন্য ওপর দিকে আর কমানোর জন্য নিচের দিকে। কিন্তু এই গিয়ার সিস্টেমটা এই MotoGP বাইকের পুরো আলাদা। MotoGP বাইকের মধ্যে যদি আপনাকে গিয়ার বাড়াতে হয় তাহলে আপনাকে মারতে হবে নিচের দিকে আর কমানোর জন্য মারতে হবে ওপর দিকে। কারণ একটি MotoGP রাইডার 45 মিনিটের মধ্যে এতবার গিয়ার পাল্টায় যেটা একটা নর্মাল ব্যক্তি সারা বছরে পাল্টাতে পারে না। এবং MotoGP বাইকের মধ্যে যে টায়ারগুলো ব্যবহার করা হয় সেগুলো অনেক বেশি দামি নর্মাল সুপার বাইকের থেকে। আপনারা সবাই জানেন যে বেশি হিট পাওয়ার জন্য একটি টায়ার গলে যেতে পারে, কিন্তু MotoGP রেস খেলার আগে MotoGP বাইকের টায়ারগুলোকে 150 ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়, তাও টায়ারের কিচ্ছু হয় না।
তো এখন আপনারা ভাবছেন যে 150 ডিগ্রি সেলসিয়াসে কেন টায়ারকে রাখা হয়। তো এটা আপনাকে বলে রাখি, যখন MotoGP race খেলা হয় তখন রাস্তায় চলার কারণে বাইকের টায়ার অনেক গরম হয়ে যায়, যেটা 100 ডিগ্রি বেশি হয়ে যেতে পারে। তাই জন্য মোটোজিপির মধ্যে এত দামি টায়ারে ব্যবহার করা হয়ে থাকে। এবং আপনারা বেশি থেকে বেশি একটা নর্মাল সুপার বাইকের মধ্যে ডুয়েল এক্সজস্ট দেখতে পাবেন, কিন্তু একটি মোটোজিপির বাইকের মধ্যে লাগানো থাকে ট্রিপল এক্সজস্ট। কারণ MotoGP বাইকের ইঞ্জিন এতটা বেশি গরম হয় যে তার কাছে ট্রিপল এক্সজস্টও কম পড়ে যায়। এবং বন্ধুরা, এর নেক্সট পার্টের উপর আমরা বলে দেবো যে কীভাবে আপনি MotoGP বাইকের রাস্তায় চালাতে পারবেন। তো রেডি থাকবেন সেই ভিডিওটাকে দেখার জন্য। কিন্তু তার আগে ভিডিওটা যদি দেখে ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবেন না। Bye bye.